হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা আবু কুহাফা নিয়ে গিয়েছেন মন্দিরের মধ্যে। বলা হলো, এ আবু বকর, এই দেখো, মন্দিরের মধ্যে যে সমস্ত মূর্তিগুলো দেখছো, দেবদেবী দেখছো, এই মূর্তি, এই দেবদেবীগুলো হচ্ছে আমাদের প্রভু, আমাদের দেবতা। এই দেব মূর্তিগুলো আমাদেরকে লালন পালন করেন, আমাদেরকে আহার যোগান। নাউজুবিল্লাহ বলবেন না? বাবা বসাই দিয়ে গেছে আবু কুহাফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু কুহাফা চলে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক মূর্তিকে বললেন, ও মূর্তি, তোমাকে তো আমার বাবা প্রভু বলেছে, আমার তো বিশ্বাস হয় না। তুমি যদি সত্যিকার অর্থে প্রভু হও, মানুষের কল্যাণ করে থাকো, তাহলে আমার কাপড় প্রয়োজন, আমাকে এক জোড়া কাপড় দাও। ওই মূর্তি কাপড় দিতে ব্যর্থ হয়েছে। আবার বললেন, আমার খানা প্রয়োজন, খিদার, আমার খানার প্রয়োজন, আমি অভুক্ত, আমাকে একটু খানা দাও, আমি খানা খেয়ে আমার খিদা নিবারণ করব। তখন ওই মূর্তি খানা দিতে ব্যর্থ হয়েছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে একটা পাথর নিক্ষেপ করলো মূর্তির দিকে। এই মূর্তি, তুমি তো খানা দিলা না, কাপড় দিলা না, এবার তোমাকে আমি আঘাত করছি পাথরের মাধ্যমে, তোমার দিকে আমি পাথর নিক্ষেপ করছি। তুমি যদি সত্যিকার প্রভু হও, দেবতা হও, মানুষের কল্যাণ যদি তুমি করতে পারো, তাহলে এই পাথরখানা তুমি তোমার হাত দিয়ে তোমাকে প্রতিরোধ করো, তোমাকে রক্ষা করো, সেভ করো। কিন্তু ওই মূর্তি পাথরখানা রক্ষা করতে পারলো না। সঙ্গে সঙ্গে পাথরখানা গিয়ে মূর্তির ডান হাতে পড়লো, মূর্তি ভেঙে চুরে তছনছ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক ছোট্ট শিশু মার কাছে নিয়ে গেলেন। হযরত উম্মুল খায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গিয়ে বললেন, তখন মুসলমান হয় নাই। আবু কুহাফা বলল, দেখছো তোমার ছেলে কি করেছে? আমাদের মন্দিরে, আমাদের উপাসনালয়, আমাদের ইবাদতখানায় তোমার ছেলেকে যখন নেওয়া হলো, তোমার ছেলে মূর্তি পূজা দূরে থাক, উপাসনা করা দূরে থাক, এমন ভাবে মূর্তিকে পাথর নিক্ষেপ করেছে যে পাথরের মাধ্যমে আমাদের দেবতাকে মেরে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। তোমার ছেলে বড় দুঃসাহসিক কাজ করেছে। হযরত উম্মুল খায়র বলেন, ও আমার ছেলের পিতা আবু কুহাফা, আপনি আমার ছেলেকে বড় কথা বলবেন না, উঁচু গলায় তাকে ধমক দিয়েন না, শাসাইয়েন না, কারণ আমি এই ছেলেকে যখন গর্ভে নিয়েছি, আমার এই ছেলে যখন আমার গর্ভে, আমি আজব গরিব নিদর্শন দেখেছি। আমার ছেলে গর্ভে এসেছে, আমার ছেলে পৃথিবীর জমিনে রাজত্ব করবে, আমার ছেলের শ্রেষ্ঠত্বের কথা আমার কানে কানে কে যেন বলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো যাদেরকে আল্লাহ হেফাজত করে, তাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, তাদেরকে কেউ গুমরাহি করতে পারে না। হাজার দাওয়াত দিয়ে তাকে কেউ মদ পান করাতে পারবে না, জেনাতে লিপ্ত করাতে পারবে না, সিগারেট খাওয়াতে পারবে না, যতক্ষণ না যাকে আল্লাহ লালন করে, আল্লাহ যার হেদায়ত রেখে রেখেছে, যার হেদায়ত আল্লাহ কুদরতি হাতে লিখেছে। তো ঠিক সৈয়দনা সিদ্দিক আকবরের হেদায়ত, সৈয়দনা সিদ্দিক আকবরের ব্যাপারে আল্লাহ কুদরতি ভাবে কলম মেরে দিয়েছে। তো আবু বকর সিদ্দিক জন্ম থেকে শুরু করে তার ওফাত পর্যন্ত কখনো শিরিকের মধ্যে, কোনো গুনার মধ্যে, কবির গুনার মধ্যে, সগীর গুনার মধ্যে, কোনো গুনার মধ্যে নিজেকে তিনি কি করেন নাই? ধাবিত করেন নাই। আল্লাহ সকল গুনাহ থেকে ওনাকে হেফাজত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।